ধরুন আপনি একজন লেখক, আপনি কি লিখবেন, আপনি কোন ধরনের গল্প লিখবেন, কোন ধরনের প্রবন্ধ লিখবেন, বা আপনার যে লেখালেখি তার কন্টেন্ট কি হবে সেটি প্রকাশ করার আগে, পাঠকদের কাছে পৌঁছে দেওয়ার আগে আপনাকে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে, কিংবা সরকার ঠিক করে দেবে আসলে আপনি কি লিখবেন, কি বলবেন। এরকম যদি একটি নিয়ম করা হয়, আপনার কাছে সেটি কেমন লাগবে? প্রশ্ন করতে পারেন যে এরকম অবান্তর একটি প্রশ্ন আমি কেন করছি? এরকম কি কোনো আইন হয়েছে, এরকম কি কোনো নিয়ম হয়েছে কোথাও? না, হয়নি। কিন্তু হতে কতক্ষণ? অন্তত বিষয়টি নিয়ে যেহেতু আলোচনা শুরু হয়েছে, যেহেতু প্রস্তাবনা উঠেছে, তাহলে সেটি বাস্তবায়ন হতেই বা আর কতক্ষণ, বা যদি হয়ে যায় তখন আপনার প্রতিক্রিয়া কী হবে? আমি কেন এই প্রশ্নগুলি তুললাম, কেন এই বিষয় নিয়ে আলোচনা করলাম, সেই প্রসঙ্গে আসি। দর্শক, আপনারা নিশ্চয়ই ঢাকার পত্রপত্রিকায়, টেলিভিশনে একুশের বইমেলাকে কেন্দ্র করে পুলিশের ডিএমপি কমিশনার সাংবাদিকদের সঙ্গে যে কথাবার্তা বলেছেন সে খবরটি পড়ে থাকবেন। সেই খবরে এই প্রসঙ্গগুলো এসেছে এসেছে প্রসঙ্গগুলো আসলে বাংলা একাডেমির বইমেলার যে নিরাপত্তা, নিরাপত্তা ব্যবস্থায় পুলিশ কী ধরনের পদক্ষেপ নিয়েছে বা নিচ্ছে, পুলিশ কিভাবে পুরো মেলার সময়টায় বা পুরো মাসব্যাপী মেলা এলাকার নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবে, সেই সব বিষয় নিয়ে। এবং সেখানে একজন সাংবাদিকই প্রশ্ন করেছিলেন যে এর আগে বইয়ের কন্টেন্ট নিয়ে মেলার সমস্যা হয়েছে, এমন পরিস্থিতি এড়াতে পুলিশের কোনো উদ্যোগ আছে কিনা। দর্শক, এর উত্তরে যাওয়ার আগে আপনি খেয়াল করবেন যে সাংবাদিক প্রশ্ন করছে যে যেসব বই আসবে সে বইয়ের কন্টেন্ট নিয়ে কোনো যদি সমস্যা হয়, অতীতে হয়েছে, সেক্ষেত্রে পুলিশ কি করবে, পুলিশের কোনো উদ্যোগ আছে কিনা। আচ্ছা, কন্টেন্ট নিয়ে কেন সমস্যা হবে? কন্টেন্ট মানে তো হচ্ছে বিষয়বস্তু, আপনি যা লিখছেন সেই লেখাটি। আপনার লেখা যদি কারো পছন্দ না হয় সে পড়বে না, যদি তার কোনো ভিন্ন মত থাকে, সেটা ভিন্ন মত থাকে, তাহলে সেটা নিয়ে সমালোচনা হবে, আলোচনা হবে, তাই তো? লেখালেখি সৃজনশীলতার বিষয়টি তো এরকমই। তাহলে সাংবাদিকের মনে কিন্তু প্রথমে প্রশ্ন জেগেছে যদি এমন কোনো কন্টেন্টের বই আসে যে কন্টেন্ট নিয়ে সমস্যা তৈরি হতে পারে। এবং পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী তিনি পুলিশের ভার্সনটা সেখানে বলেছেন। তিনি বলেছেন যে আমরা একটা সমন্বয় সভা করেছিলাম, মানে মেলার নিরাপত্তা নিয়ে বাংলা একাডেমির কর্মকর্তাদের সঙ্গে পুলিশের একটি সমন্বয় সভা হয়েছে। সেই সভায় তারা, তিনি বলছেন যে বাংলা একাডেমিকে আমরা রিকোয়েস্ট করেছি এরকম কোনো বই যেন মেলায় না আসে যেখানে উস্কানিমূলক কথা বা লেখা আছে।
এটা যেন ওনারা স্ক্যানিং করেন, ভ্যাটিং করে স্টলে উপস্থাপন করেন। আমি আশা করি তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। অর্থাৎ পুলিশের পক্ষ থেকে বাংলা একাডেমিকে একটা নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে যেন যেসব বই স্টলে থাকবে, যেসব বই বিক্রির জন্য বা দেখার জন্য স্টলে উপস্থাপন করা হবে, সেই বইগুলো বাংলা একাডেমির কর্তা ব্যক্তিরা আগে পড়বেন, ভ্যাটিং করবেন, তারা সেটিকে অনুমোদন করবেন, তারা নির্ধারণ করবেন যে হ্যাঁ, এই বইগুলোতে আপত্তিকর কোনো কিছু নেই, উস্কানিমূলক কোনো কথাবার্তা নেই, তারপরেই কেবলমাত্র যেন বইমেলায় সেই বইগুলো বিক্রি হয় বা স্টলে স্থান পায়। এবং পুলিশ কমিশনার আশা করছেন যে বাংলা একাডেমি সেই কাজটি করবে। দর্শক, প্রশ্ন উঠতে পারে যে আপনি মানে বইমেলায় যেসব বই আসবে, এত বই বাংলা একাডেমির পক্ষে পড়ে সিদ্ধান্ত দেওয়া কি সম্ভব? তাহলে কত আগে থেকে সে বই জমা দিতে হবে বাংলা একাডেমির কাছে, এবং বাংলা বাংলা একাডেমি কত লোক লাগবে, কত সময় লাগবে সেই বইগুলো পড়ে পড়ে তারপরে সেগুলোকে অনুমোদন দিবে। আচ্ছা, মানলাম যে বাংলা একাডেমি সেগুলো পড়ে পড়ে অনুমতি দিল, কিন্তু বাংলা একাডেমির যারা বইগুলো পড়বেন, যারা ভ্যাটিং করবেন, যারা স্ক্যানিং করবেন, তাদের কাছে যেটিকে উস্কানিমূলক মনে হচ্ছে, লেখক হিসাবে আমার কাছে তো সেটা উস্কানিমূলক নাও মনে হতে পারে, পাঠক হিসাবে আপনার কাছে তো সেটা উস্কানিমূলক নাও হতে পারে। তাহলে বাংলা একাডেমির কয়েকজন কর্মকর্তা ঠিক করে দেবে যে কোন বইগুলো উস্কানিমূলক, কোন বইগুলো উস্কানিমূলক না, এবং কোন বইগুলো বিক্রি করা যাবে বইমেলায়, কোন বইগুলো বিক্রি করা যাবে না। এরকম একটা এরকম একটা এনভায়রনমেন্ট, এরকম একটা সিস্টেম চাচ্ছেন আমাদের পুলিশের ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। ঠিক তিনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তখন তার পাশে থাকা ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম তিনি আরও একটি অ্যালার্মিং ইনফরমেশন দিয়েছেন, আরও ভয় পাওয়ার মতো আতঙ্কজনক একটি ইনফরমেশন দিয়েছেন। সেটি হচ্ছে, তিনি বলছেন যে পুলিশ বাংলা একাডেমিকে সাজেস্ট করেছে, আমি ঢাকার প্রথম আলোর খবর থেকে এই তথ্যগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, মানে ঠিক এই ইংরেজি শব্দগুলো কিন্তু প্রথম আলো তাদের রিপোর্টে উল্লেখ এইভাবেই তারা করেছে যেন মানে পুলিশ অফিসাররা যেভাবে কথাগুলো বলেছে ঠিক সেভাবে তারা তাদের রিডারের কাছে উপস্থাপন করতে পারে। অতিরিক্ত কমিশনার, ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম তিনি বলছেন যে আমরা এবার বাংলা একাডেমিকে সাজেস্ট করেছি আগামীতে নতুন যে বইগুলো প্রকাশিত হবে তার পাণ্ডুলিপি আগেই যেন বাংলা একাডেমিতে জমা দেওয়া হয়। তারা এটা যাচাই বাছাই করবে, পড়ে দেখবে যে এমন কোনো বিষয়বস্তু না হয় যেটা আমাদের সোশ্যাল লাইফকে ডিসরাপ্ট করে, আমাদের কমিউনাল হারমোনিকে ডিসরাপ্ট করে, আমাদের দেশদ্রোহী কোনো বক্তব্য বা প্রকাশনা বা সরকারকে ডিস্টেবিলাইজ, অস্থির করে, এরকম কোনো ধরনের প্রকাশনা যেন মেলায় না আসে। এটা আমরা রিকোয়েস্ট করেছি বাংলা একাডেমিকে।
দুজনের বক্তব্যের মধ্যে কিন্তু একটা সামঞ্জস্য আছে। কমিশনারের বক্তব্য ছিল যেন একাডেমির কর্মকর্তারা সবকটা বই পড়ে তারপরে অনুমোদন দেন, স্ক্যানিং করে ভ্যাটিং করে অনুমোদন দেন, যাতে এমন কোনো বই সেখানে বিক্রি না হয় মেলায় যেন উপস্থাপন মানে উস্কানিমূলক কোনো তথ্য থাকে। কিন্তু ডেপুটি অতিরিক্ত কমিশনার, অ্যাডিশনাল কমিশনার, তিনি আবার জানাচ্ছেন যে তারা বাংলা একাডেমিকে এমনও একটা পরামর্শ দিয়েছেন যে মেলায় যে মেলা উপলক্ষে যেসব বইগুলো প্রকাশিত হবে, যে বইগুলো মেলার স্টলে বিক্রি করা হবে, সেই বইগুলো প্রকাশের আগেই বাংলা একাডেমির কাছে পাণ্ডুলিপি জমা দেবে এবং বাংলা একাডেমি সেই পাণ্ডুলিপি পড়ে তারা যদি অ্যাপ্রুভ করে তাহলেই কেবল সেই বইগুলো প্রকাশিত হবে এবং সেই বইগুলো স্টলে উপস্থাপন করা হবে এবং বিক্রি করা হবে। এবং পুলিশ কর্মকর্তা আবার কতগুলো শর্ত গাইডলাইন করে দিয়েছেন। সেই গাইডলাইনটা হচ্ছে কি, যে এমন কোনো বই প্রকা অনুমোদন দেওয়া যাবে না যে বইগুলোতে মানে সোশ্যাল লাইফকে ডিসরাপ্ট করে, কমিউনাল হারমোনিকে ডিসরাপ্ট করে, দেশদ্রোহী কোনো বক্তব্য আছে, সরকারকে অস্থির করে। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে আপনি কিভাবে ডিটারমাইন করবেন যে কোনটা আমার কমিউনিটি কমিউনাল হারমোনিকে ডিসরাপ্ট করে, কোনটা আমার সোশ্যাল লাইফকে ডিসরাপ্ট করে? এখন আমার থট প্রসেসটা একরকম, আপনার থট প্রসেসটা একরকম, আরেকজনের থট প্রসেসটা একরকম। আমার কাছে যেটিকে মনে হবে যে খুবই জীবন ঘনিষ্ঠ জীবন ঘনিষ্ঠ খুবই চমৎকার একটি লেখা, আপনার কাছে সেটি মনে হতে পারে যে নাও, এটি জীবনকে ডিসরাপ্ট, জীবনের আমার যে লাইফ প্যাটার্ন, আমার যে চিন্তার প্রসেস, সেটার সঙ্গে এটি সঙ্গতিপূর্ণ নয়। তাহলে আমি সত্য না আপনি সত্য, এটা কে ঠিক করবে, কে নির্ধারণ করবে? বাংলা একাডেমির কর্মকর্তারা ঠিক করবে? আবার সরকারকে ডিস্টেবিলাইজ করে, এটা হচ্ছে হাইলি একটা হাইলি পলিটিক্যাল একটা ওয়ার্ড, পলিটিক্যাল একটা টার্ম। যে কোনো বিষয় নিয়ে সরকার যদি মনে করে যে হ্যাঁ এটি আমার আমার অস্থির মানে আমার স্থিতিশীলতাকে নষ্ট করে বা গভর্নমেন্টকে ডিস্টার্ব করে, সো গভর্নমেন্টের সমালোচনা করলেও তো গভর্নমেন্ট ডিস্টার্ব ফিল করবে, গভর্নমেন্টের ভুল ত্রুটি ধরিয়ে দিলেও তো গভর্নমেন্ট ডিস্টার্ব ফিল করবে, তার মনে করবে যে ও আমাকে ডিস্টেবিলাইজ করছে। আমরা তো অতীতে তাই দেখেছি। তাহলে কি আমরা এমন একটি বিধান করতে চাই যে একটা পুলিশি ব্যবস্থা থাকবে আমাদের সৃজনশীলতা, লেখালেখি, বইপত্র এইসবের কিছুতে? আমরা জানি যে আমাদের পাঁচ মানে বিগত সময়েও বাংলাদেশের সাংবাদিকতা নিয়ে সমালোচনা ছিল যে সাংবাদিকরা আওয়ামী লীগের শাসনামলে একেবারে দলীয় ক্যাডারের মতো আচার আচরণ করেছেন, সেগুলো নিয়ে আমরা অনেক সমালোচনা করেছি, অনেক কথাবার্তা বলেছি। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তীতে আসলে আমরা আর বাংলাদেশে কোনো সাংবাদিকতাকে খুঁজেই পাচ্ছি না। বাংলাদেশের সত্যিকার অর্থে পুরো জার্নালিজম, সাংবাদিকতা বলতে যে বিষয়টা বোঝায় সেই বিষয়টাই একেবারে হারিয়ে গেছে। এখন আমরা কি সৃজনশীলতা, লেখালেখি, সাহিত্য চর্চা সে বিষয়টাকেও কি আমরা একেবারে মানে নির্মূল করে দিতে চাই, নাকি সেটিকে আমরা এমন একটি ব্যবস্থার মধ্যে রাখতে চাই যে পুলিশ ঠিক করে দেবে কিংবা বাংলা একাডেমি ঠিক করে দেবে যে কি বই কে কি লিখবেন এবং লেখার পর সেটা তিনি প্রকাশ করতে পারবেন কি পারবেন না, নাকি তিনি তার বুক পকেটে নিয়ে হেঁটে বেড়াবেন বা ড্রয়িং রুমে মানে তার ড্রয়ারের ভিতর ফেলে রাখবেন। দর্শক, এই বিষয়টি যে এরকম মানে এর আগে যে কখনো এমন আলোচনা হয়নি তাও নয়। আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা যে দুই হাজার সতেরো সালে তখন আওয়ামী লীগের শাসন আমলে সেই সময় বাংলা একাডেমিতেও একটি এরকম একটা এসেছিল যে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে বা নিরাপত্তার জন্য হুমকি তৈরি করে এমন কোনো বই মেলায় প্রকাশ হওয়ার যদি খবর পাওয়া যায় তাহলে সেটা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে জানাতে হবে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেই বইগুলো প্রয়োজনে জব্দ করবে এবং এই বইটি যারা প্রকাশ করেছে কিংবা যারা বিক্রি করেছে তাদেরকে প্রয়োজনে তারা গ্রেপ্তার করবে। দুই হাজার সতেরো সালে বইমেলার সময় আমরা দেখেছি এটি নিয়ে আমরা তুমুল সমালোচনা হতে দেখেছি, আমরাও সমালোচনা করেছি এবং আমরা সেই সময় অনেক রকম ট্রলও করেছি বিষয়টিকে নিয়ে যে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়ছে বা পুলিশের পক্ষে কি এই বইগুলি পড়ে বোঝা সম্ভব কিনা, এইসব বিষয় নিয়ে আমরা তখন প্রচণ্ড রকম কথাবার্তা বলেছি। বাট সেই সময় এই ঘটনাটি ঘটেছিল, কিন্তু সেই সময় বলা হয়েছিল যে যদি প্রকাশিত বইয়ে, মানে বই আগে দেখাতে হবে, অনুমোদন নিতে হবে, বিষয়টি সেরকম ছিল না, কিন্তু যদি কোনো বইয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এরকম কোনো ব্যাপার থাকে তাহলে সেই বইগুলো জব্দ করা হবে, মেলা থেকে সরিয়ে দেওয়া হবে। এবং সে বছরই ইসলাম বিতর্ক নামে একটি বই নিয়ে বদ্বীপ প্রকাশনা তারা তাদের স্টলে এনেছিল। সেটি নিয়ে যখন বিতর্ক শুরু হয় তখন বাংলা একাডেমির সম্মতিক্রমে পুলিশ সেই বইটি মানে স্টলটিকে বন্ধ করে দিয়েছিল এবং সেই স্টলের মালিক, বদ্বীপের মালিক শামসুজ্জোহা মানিক এবং তার একজন কর্মচারীকে পুলিশ সেই সময় গ্রেফতার করেছিল। সেগুলো নিয়ে কিন্তু তুমুল প্রতিবাদ হয়েছে, ক্ষোভ বিক্ষোভ হয়েছে এবং আমাদের আরেকজন তরুণ প্রকাশক রবিন হাসান শ্রাবণ প্রকাশনীর, তিনি এটির বিরুদ্ধে তুমুল প্রতিবাদ করতে শুরু করেছিলেন এবং তার প্রতিবাদের কারণে বাংলা একাডেমি তাকেও বইমেলায় নিষিদ্ধ করেছিল। পরে অবশ্য সেটি নিয়ে আবার বাদ প্রতিবাদের মুখে রবিন হাসানের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল, বাট এই ঘটনাগুলো সেই সময় ঘটেছে। কিন্তু সেই সময় বিষয়টা ছিল যে প্রকাশিত বই সেখানে কোনো ধর্মীয় অনুভূতিতে যদি আঘাত হানে তাহলে তারা সেটিকে সরিয়ে নেবে এবং যারা এটি প্রকাশ প্রচার করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু এখন পুলিশ কিন্তু বলছে যে না, বই মেলার স্টলে থাকবে কি থাকবে না, মেলার স্টলে যেতে পারবে কিনা সেটা আগে বাংলা একাডেমি পড়ে ভ্যাটিং করে স্ক্যানিং করে তারপরে তারা অ্যাপ্রুভ করবে। আবার আরেকজন বলছেন যে আগামী বছর থেকে বই প্রকাশের আগেই বাংলা একাডেমির অনুমোদন নিতে হবে, বাংলা একাডেমি পড়ে টরে তারপরে অ্যাপ্রুভ করলে তখনই কেবল বই বের করা যাবে, নাহলে বই বের করা যাবে না। ওয়াও, কি চমৎকার বিষয়। এখন কোন বাংলা একাডেমি, বাংলা একাডেমির কারা অ্যাপ্রুভ করবে বই?
আমরা যদি ঠিক সাম্প্রতিক বর্তমানে যে একাডেমির কর্মকর্তারা আছেন, আমরা যদি ঠিক সাম্প্রতিক সময়ের ঘটনা প্রবাহ দেখি যে একটি বার্ষিক যে পুরস্কার, পুরস্কারের একটি তালিকা তারা ঘোষণা করেছিলেন এবং এই তালিকা নিয়ে খুব বেশি যে অন্যান্য বছর, এমনকি আওয়ামী লীগের সময়কার অনেক পুরস্কার নিয়ে তুমুল ট্রল হয়েছে, সমালোচনা হয়েছে, অনেকের পুরস্কারের যোগ্য, যারা পুরস্কার পেয়েছে তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন হয়েছে। কিন্তু এবার সেই অর্থে যোগ্যতা নিয়ে খুব বেশি যে আলোচনা সমালোচনা হয়েছে তা নয়, বরং বিভিন্ন জায়গা থেকে এটুকু আমি বলতে শুনেছি, দেখতে শুনেছি, বা আমি ব্যক্তিগতভাবে বেশ কয়েকজনকে জানি যাদেরকে আমার নিজের কাছেও মনে হয়েছে যে তারা খুবই যোগ্য ব্যক্তি বা তারা পুরস্কার পাওয়ার যোগ্য ব্যক্তি। কিন্তু ইন জেনারেল এই তালিকাটি নিয়ে খুব বেশি অসন্তোষ ছিল না। কিন্তু কোনো কোনো মহল খুব বড় রকম যে ক্ষোভ বিক্ষোভ হয়েছে তাও নয়, কিন্তু অল্প কয়েকজন লোক ক্ষোভ প্রতিবাদ করতে আমরা দেখেছি এবং সেই প্রতিবাদের টোনটা ছিল পলিটিক্যাল, এবং সেই পলিটিক্যাল টোনের প্রতিবাদের কারণেই দেখা গেল বাংলা একাডেমি শেষ পর্যন্ত তিনজনকে সেখান, একজন অবশ্য নিজেই প্রত্যাহার করে নিয়েছেন আর বাকি দুজনকে বাংলা একাডেমি বাদ দিয়ে দিয়েছে। এখন যেই বাংলা একাডেমি তারা যাদেরকে যোগ্য হিসাবে বিবেচিত করেছে, বিবেচনা করে একটা লিস্ট করে তাদের ঘোষণা করে দিয়েছে, তারা তাদের তালিকায় স্ট্রংলি তারা ডিফেন্ড করতে পারেনি, তারা সেখানে স্থির থাকতে পারেনি যে না, what we did that was right, সেই আর্গুমেন্টটা তারা যেতে পারেনি। সেই বাংলা একাডেমি ঠিক করে দেবে যে কোন বই প্রকাশ করা যাবে, প্রকাশ করা যাবে না। তার মানে কি? যে তার মানে তো হচ্ছে যে এই যে একটি বাংলাদেশের বইপত্র প্রকাশনা, লেখালেখি, সাহিত্য চর্চা পুরো জিনিসটাকে একটা বন্ধ করে দেওয়ার একটি, আমি ষড়যন্ত্রই বলি শব্দটা, যে এক ধরনের একটা প্রচেষ্টা কিংবা উদ্যোগ, সেরকম একটা উদ্যোগ অ্যাটলিস্ট আলোচিত হচ্ছে, সেটি আমার কাছে মনে হয়েছে। আপনাদের কাছে হয়তো মনে হতে পারে যে আপনাদের কাছে হয়তো মনে হতে পারে যে এখন তো একটা অন্তর্বর্তী সরকার আছে, পরবর্তী সরকার ক্ষমতায় এসে হয়তো এরকম কিছু করবেও না। হ্যাঁ, সেটি হতেও পারে, কিন্তু যখন অন্তর্বর্তী সরকারই এই ধরনের একটি মানে ভয়াবহ বিষয় নিয়ে আলাপ আলোচনা করে বা এই অন্তর্বর্তী সরকারের আমলেই এরকম ভয়াবহ বিষয় নিয়ে আলোচনা হয়, তখন সামনে কি হবে সেটি নিয়ে কিন্তু আমাদের ভয় থেকেই যায়, আতঙ্ক থেকেই যায়। দর্শক, আপনাদের কি মনে হয়, আমরা কি এমন একটি সময়ের দিকে এগোচ্ছি যে যখন আসলে আমাদের মুক্ত চিন্তা, সৃজনশীলতা, ভাবনা সব কিছুই প্রকাশের আগে সরকারের অনুমতির জন্য, পুলিশের অনুমতির জন্য কিংবা সরকার মনোনীত কোনো কর্মকর্তাদের সংস্থার অনুমোদনের জন্য অপেক্ষা করতে হবে? তাদের অনুমোদন পেলেই আমরা কথা বলতে পারবো, না হলে আমরা কথা বলতে পারবো না। সরকার ঠিক করে দিবেন আমরা কি লিখব, কোন বই প্রকাশিত হবে সেটি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।